আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। শামিমাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে মাওয়া ঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা। যাদের মাওয়া ঘাটে গিয়ে এই লেজ ভর্তা খাওয়ার সৌভাগ্য হয়েছে তারা তো খেয়েছেনই, আর যারা খাননি তারা আমার ফুল রেসিপিটি দেখে এখনই বাসায় তৈরি করে নিন। আর এমনিতেও সারাদিন রোজা রাখার পর কিন্তু ভাত খেতে একদমই ইচ্ছা করে না, এরকম যদি একটা ভর্তার আইটেম হয় তাহলে কিন্তু ভাত খাওয়াই যায়, তখন যেন মনে হয় মুখে একদম রুচি চলে এসেছে। তবে চলুন দেখে আসা যাক কীভাবে এই মাওয়া ঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তাটা আমি তৈরি করে নিলাম। প্রথমে ইলিশের লেজটা ভেজে নিতে হবে, সেজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। অবশ্যই কিন্তু মাছটা সরিষার তেলেই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আপনি মাওয়া ঘাটের অরিজিনাল টেস্টটা পাবেন। তেলটা গরম হয়ে আসার পর মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। এখন চুলার আঁচটা একদমই মিডিয়াম টু লোতে রেখে কিন্তু মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল আর মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আমার একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, লাল লাল আর মুচমুচেও হয়েছে। মাছটাকে যত মুচমুচে করে ভেজে নিতে পারবেন এর কাঁটাগুলো কিন্তু ততটাই ভেঙে আসবে। এখন মাছটাকে নামিয়ে নিচ্ছে, আর এই মাছ ভাজা যে তেলটা রয়েছে সেটাও কিন্তু আমি ভর্তাটা ইউজ করব। ভর্তা করার জন্য কিন্তু লোহার একটা ছেঁচনি নিয়ে নিয়েছি বা হামান দিস্তা, যেটাই আপনারা বলেন না কেন। মাওয়া ঘাটেও কিন্তু এরকম ছেঁচনি বা হামান দিস্তাতে কিন্তু ভর্তাটা করে থাকে। যে মাছের লেজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর এই ছেঁচনি দিয়ে ভালোভাবে ছেঁচে নিতে হবে। দুই থেকে তিনবার ছেঁচনি দিয়ে ছেঁচে নিলে দেখতে পারবেন মাছগুলো আলাদা হয়ে গেছে আর ভেতরের কাঁটাটা কিন্তু একদমই সুন্দরভাবে উঠে এসেছে। তখন কিন্তু এইভাবে অনায়াসে হাত দিয়ে ভেতরের যে বড় কাঁটাটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে পারবেন। কাঁটাটা ফেলে দিয়ে আবারও একটু ভালোভাবে ছেঁচে নেবেন যাতে কাঁটাগুলো ভেঙে ভেঙে আসে। ছেঁচে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আমার মতো যাদের মাছের কাঁটায় ফোবিয়া আছে তারা কিন্তু মাছের কাঁটাগুলো বেছে নিতে পারেন। এইভাবে ছেঁচে নেওয়ার পর কিন্তু বেশি একটা কাঁটা থাকে না, কিন্তু আমার ছোট একটু কাঁটা হলেও কিন্তু গলায় বিঁধে যায়, সেই জন্যে কিন্তু আমি কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। কাঁটাটা বেছে নেওয়া হয়ে গেলে এখন নিয়ে নিচ্ছি শুকনো মরিচ। অবশ্যই কিন্তু এই ভর্তাটা আপনাকে শুকনো মরিচ দিয়েই করতে হবে যদি আসল টেস্টটা আপনি পেতে চান। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছ ভাজাতে কিন্তু এমনিতেই লবণ দেওয়া হয়েছে, সেটা বুঝেই কিন্তু এখানে লবণটা ইউজ করবেন। লবণটা দিয়ে ভালোভাবে মরিচগুলোকে কষলিয়ে নিচ্ছি। মরিচগুলো কষলানো হয়ে গেলে এখন এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর মরিচ দুটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন ভালোভাবে মাছের সাথে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। আর লাস্টে অ্যাড করে দিচ্ছি মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা হচ্ছে মাছ ভাজার তেল। মাছ ভাজার তেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এর আসল টেস্টটা আপনি পাবেন। মাছ ভাজার তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বিখ্যাত মাওয়া ঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা। এখন থেকে আর এই লেজ ভর্তা খাওয়ার জন্য আপনাকে মাওয়াঘাট যেতে হবে না, বাসায় কিন্তু আপনি ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। এরকম একটা ভর্তা হলে তো কথাই নেই, এই ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত আপনি নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। ইলিশ মাছ, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতার কি যে একটা স্ট্রং ফ্লেভার বের হচ্ছিল কি আর বলবো।
যদি মাওয়া ঘাটের স্টাইলে লেজ ভর্তা করে না খেয়ে থাকেন তাহলে আমার ফুল রেসিপিটি দেখে একবার বাসায় ট্রাই করে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।